Welcome students, তোমাদের সকলকে স্বাগত study with smile and biswarup পরিবারে। আজকে আমরা দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের ভূগোল বিষয়ের মোস্ট ইম্পর্টেন্ট একটি জায়গা ম্যাপ পয়েন্টিং, সেই ম্যাপ পয়েন্টিং সম্পর্কে কিন্তু আলোচনা করব। এর আগে ইতিহাস, ভূগোল এবং অন্যান্য সাবজেক্টের বড় প্রশ্নের সাজেশন ভিডিও কিন্তু আমরা আলোচনা করে দিয়েছি। যদি ভিডিওগুলি না দেখে থাকো অবশ্যই দেখে নিও। ভূগোলের ম্যাপ পয়েন্টিং সম্পর্কেও কিন্তু আগে আলোচনা করা হয়েছে, কিন্তু সেখানে যেহেতু অনেকগুলি ম্যাপ পয়েন্টিং তুলে ধরা হয়েছিল তাই সেখান থেকে কাটছাট করে সব থেকে গুরুত্বপূর্ণ যে ম্যাপ পয়েন্টিংগুলি সেগুলি আজকে তোমাদের সামনে তুলে ধরছি। তাই আগের ভিডিওটি যারা দেখেছো এবং সেই ম্যাপ পয়েন্টিংগুলি যদি তোমার পুরোপুরিভাবেই তৈরি হয়ে থাকে তাহলে কোনো সমস্যা নেই। আর যারা ভাবছিলে এতগুলো ম্যাপ করতে পারবে না তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। তাই আজকে যে ম্যাপগুলো তুলে ধরছি এগুলো অবশ্যই ভালো করে কিন্তু বাড়িতে একটু প্র্যাকটিস করে যেও, ঠিক আছে? তো চলো কোন ম্যাপগুলি দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের অবশ্যই দেখে যেতে হবে সেগুলি একবার দেখে নিই। খাতা পেন নিয়ে বসবে, যে ম্যাপগুলি বলবো ভালো করে কিন্তু খাতায় লিখে নেবে এবং তৈরি করতে শুরু করে দেবে। প্রথমেই বলবো শিবালিক পর্বত, দুই নাম্বার আরাবল্লী পর্বত, পূর্বঘাট পর্বতমালা, কৃষ্ণা নদী, কাবেরী নদী, মহানদী, তার সঙ্গে গোদাবরী নদী ভালো করে দেখবে, লোকটাক হ্রদ, বছরে দুইবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, ভারতের শুষ্কতম অঞ্চল, উত্তর পূর্ব ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, একটি অতি অল্প বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, ভারতের একটি লোহিত মৃত্তিকাযুক্ত অঞ্চল, কৃষ্ণ মৃত্তিকাযুক্ত অঞ্চল, ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত অঞ্চল। তাহলে মৃত্তিকাযুক্ত অঞ্চলের এলাকা একটি ভালো করে কিন্তু তোমরা দেখে যাবে। নেক্সট, দক্ষিণ ভারতের কফি উৎপাদক অঞ্চল, ভারতের ইক্ষু উৎপাদক একটি অঞ্চল, উত্তর ভারতের গম উৎপাদক অঞ্চল এবং পশ্চিমবঙ্গের একটি পেট্রো রসায়ন শিল্প কেন্দ্র। তারপর পূর্ব ভারতের ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প কেন্দ্র, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয় যদি তোমার জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, এবং দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয় সেটিও কিন্তু অতি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। পশ্চিম উপকূলের শুল্ক মুক্ত একটি বন্দর, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, ভারতের রাঢ় অঞ্চল, বিশাখাপত্তনম বন্দর এবং ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র। এই কয়টা ম্যাপ পয়েন্টিং ভালো করে এখন থেকে বাড়িতে প্র্যাকটিস করো, আশা করা যায় এখান থেকেই তোমরা কিন্তু ম্যাপগুলি কমন পাবে।
যারা আগের ভিডিওটি দেখেছো, সেই ম্যাপগুলি যাদের একদম পুরোপুরি তৈরি, তাদেরকেও বলবো একবার এই যে আজকে সাজেশনটি বললাম, এই সাজেশনটি একটু শুনে নাও। দেখো কোনগুলো তোমার আটকাচ্ছে, কোন ম্যাপগুলি তুমি করতে পারছো না। এখনো সময় আছে কিন্তু সেই জায়গাটি আর একবার ঝালিয়ে নেওয়ার, বুঝতে পেরেছো? তো আজকের মতো থাকছে তোমাদের জন্য এইটুকুই আলোচনা। দেখা হচ্ছে পরবর্তীকালে আরো নতুন নতুন তথ্য আপডেট এবং তোমাদের গুরুত্বপূর্ণ কিছু নোটস নিয়ে। তো চলো, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।